দেখবা পিরিত কারে কয় বাতি নিবাইলে, দেখবা পিরিত কারে কয় বাতি নিবাইলে, খেতার তলে জোনাক জ্বলে, আরে খেতার তলে জোনাক জ্বলে, বন্ধু তুমি লগে থাকিলে, আরে দেখবা পিরিত কারে কয়।
ভাবি বাতি নিবিলে কত বাতি নিবাইছে আর কত জ্বলাইছি, তাও তুমি ফিরি ফেরম সাত পাইছে না ফিরি তো।
ক্যা আমি থাকতে তুমি সাত পাইতা না কি? আমি সাত পাওয়াইয়াম।
সাত পাবো হের জামাই আগে হাজির হয়ে একদম সাত পাই না, পরদিন ফিট না গায়ে যায়।
গোলামের বাচ্চা এনে খুশ পাইব নাকি? আজকে খালি আয়ো গোলামের বাচ্চা, ওইলা তোমার তালাক দুন লাগবো, নাইলে বালা করে রাখুন লাগবো, নাইলে তোমার লোক যাম যে কোনো একটা করুন লাগবো।
হ্যাঁ, আজকে দুইটা চেষ্টা করবেন।
সব সময় এটাই করে। ভালো করে রাখবার তো পাই না, যদি ভালো করে রাখতো তো তোমার লগে আর পরকিয়া করলাম না হইলে হাসান না মুস্তু।
আমি হ্যাঁ,
হ্যাঁ, আজকে যদি দরা খেলাই তে একটাই কইয়াম, ওইলা বালা করে রাখ নাইলে ছাইরে দে মুস্তু লগে যাম।
আর আমিও জানি লোক পীড়িত করি, তার মানে আমার খরচ মরতে কিছু হয় না, বুঝছেন? লাভ হচ্ছে।
হ্যাঁ তো ভালো লাগে না জিনিসটা রে। ইয়ে ভাই সংসার করা আমরা সবসময়। হ্যাঁ মুস্তু ভালো লাগছে কি সুন্দর।
আরে সারি দেখ করলাম যে একটা মানুষ তো সাহেব হলে তোমরা ফিটনা দিব, দিন হল খারাপ এমনি।
আরে এনে খুশ পাইতো না, এনে উঠে ফেলতে হয় শয়তান ময়তান কোনো ফেলতে আবার ধরে লাগে কি
হ্যাঁ, এন শয়তান আবো কে লিখে মরবার লিখে শয়তান আবো।
গাছের উপরে।
হ্যাঁ, আমি আছি না শয়তান কি।
ও তুমি থাকলে তো শয়তান ময়তান এটা ধরাই না, কেলিগাটা কেন তুমি থাকতে শয়তান ময়তান এটা ভাবি না।
সংসার আমার করিয়া তুই গেলি সারিয়া, মাগি তোর দয়া মায়া নাই। না না হারাম দাদা জাগার পাইছো না আমার গাছের তলে।
আচ্ছা রো খারাপ।
নাম কইতেছিস নাম এই যে আয় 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 আয়।
এনে কি চলতাছে জিগাই? এনে কি চলতাছে জিগাই? নামো এই রে, নামো।
তোর জ্বালা দেখ, তোর জ্বালা আমি তুই এটা নাম আছে। এই বেটি, তোরে যে আমি কইছি তোর বেটার চরিত্র ভালো না, ওহন দেখ বেটি।
দেখলাম তো আর এনে বেড়ে চলতে যাও তো ভালো না, তো জুতেন না বুঝছুন কি?
তুই নাম নাম এই হারাম দাদি নাম নাম হারাম দাদি নাম কইতেছে।
আই না ভাই, আই নামো, তুমি তো নামো।
এবা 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 নাম এই এবা
আই নামো দে, নামো এদিকে আও।
আমার দোষ নাই তো।
এবা এই যে এবা এই তোর স্বভাব ভালো লাগতো না, তুই আর ভালো হইতি না, তুই ভালো হইতি না, তোর বিয়া করে কেন পারছিস?
আরে আই ছাড়ো।
আমি ভালোই আছি, আসলে দেখি জানো তুমি ভালো না, তোমার স্বভাব ভালো না।
এই আমি তো
কও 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 না কে থামে গেছো কে?
কিনা কইতাম, এই কিনা কইতাম, আর ভালোর ওষুধ খাবার ওষুধ খাইছি, ওখানে কি আর প্রবলেমটা? হ্যাঁ,
তোমার প্রবলেম দেখে তো অন্য হানো যায়, যদি প্রবলেম না থাকতো তো গেল না গেলাম বলে। হ্যাঁ
কলিকাতা যাবার কলিকাতা গেছি, কালা বড়ি খাইছি, ওখানে আর সাদা বড়ি খাইবার রয়েছে আমার।
আর কত বড়ি খেতাম আমি?
আচ্ছা
হ্যাঁ, তুই এনুকে?
এই যে বড়ির চিন্তা করতেছি, বড়ি তোর এটা হারবা সারবার কাম হতো না বুঝছর। আঙ্গর তলি বাজার বাজে কালা বুড়ি।
জুইরা বাজার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কত কালা বড়ি খাইলাম।
ওই যে বড় বড় সিরাপ বোতল যায় কান্দ করে আনো লাগবো, এটা এটা কাম হইতো নাইলে লক্ষণ খারাপ বুঝছর।
হ্যাঁ, না না, যেটা সন্ধ্যা আছে না, এটা তো আমি ওষুধ খাইলাম, আর কি আর সন্দেহ?
তো সব ঠিক আছে, সব ঠিক আছে, কালা বুড়ি নে হেরা গাও।
হ্যাঁ, এই যে ঠিক করছ, তোর বড়ি খাওয়ার লাগবো কালা বড়ি।
আমার সব ঠিক আছে, মেহনত তুমি আসলে খারাপ বুঝছো, ওইলে বালা করে রাখবা, নাইলে কিন্তু বাদ দাও আমারে। হ্যাঁ
এ ফারুক, বউ ঠিক পারছাই নাকি আমার ঘর?
শুন, বউ ঠিক পারছা না, তুমি যে পয়সা কামাই করে খালি মাটি সম্পত্তি কিনো, বউ কাপড় চোপড় কিনা দাও একটা থাকবো যে।
আচ্ছা এই করিস কে কাটন ভাই, মে কালা বড়ি দে হারবাল।
হ্যাঁ কি আর কালা বড়ি, আরে বউরে খালি এটা আবি যাবি দিলে হবো, খাউন কাপড় তো দিব লাগবো বালা করিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই বাপ ভাই,
মস্তুর বউর দেখছো জাহার ভাতি কাপড় চোপড় বউর তো জাহার ভাতি বানাই দিছ না।
আর তুই করিস এই জুইরা বাজার তলি বাজার লোক করিস হান্দাবেলা, হ্যাঁ হান্দাবেলা লোক করিস জুইরা বাজার।
এলে তো তারপরে হ্যাঁ লক করে দেয় কালা কালা বড়িয়ে না, আর কত খাইবা, খাইতে খাইতে ডায়াবেটিস হয়ে পড়বো তোমার, আর তোমার লোক আমি সংসার করতাম না।
হ্যাঁ তো বড়ি শরীর লাগতো না, সব ঠিক আছে।
আর তুই যা, আর কি জানো এইটা বড়ি হারবাল সারবাল খাইয়া বডি আমার ফেরাও না লাগানো যেতেছে। আর কত?
তুমি খাই খেয়ে কি করবা, যাও গা হাইবে উঠে পা বুঝছো।
হ্যাঁ জায়গা আমার বেটি দেখছো তো, লোক লাগবে তোমার।